আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। অবধারিতভাবেই ভারতের কাছে টাইগাররা হেরে গেল। আমি বলেছিলাম অতি আত্মবিশ্বাসী না হতে বা আশাবাদী না হতে। তবে আশাবাদী হওয়ার মতো কিঞ্চিত অবস্থানে চলে গিয়েছিল। আমরা ভালো করে জানি দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে স্লো উইকেটে খেলা হলে পরে কতটা সুযোগ হয় বাংলাদেশের জন্য। তো সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। সৌম্য সরকার 0, মুশফিকুর রহিম 0, ঠিক আছে? এভাবে শান্ত অধিনায়ক, সে বাজে ফর্ম টেনে যাচ্ছেই তো যাচ্ছে। তো কীভাবে ম্যানেজমেন্ট আসলে চিন্তা করছে আমি জানি না, যে ফর্মে ফেরানোর জন্য কি তাদেরকে ম্যাচের পর ম্যাচ খেলিয়ে যে এই ধরনের চিন্তা চেতনা থেকে এখনও বের হয়ে আসতে পারলো না। তা আমি তো সেই ক্ষেত্রে বলবো যে বিসিবি প্রেসিডেন্ট ফারুকের চিন্তাধারা অনেকটা নগণ্য হচ্ছে পাপনের চেয়েও। পাপনের শাসনামলে যেরকম ছিল যে তাও অ্যাটলিস্ট কোনো একটা উদ্যোগ নেওয়া হতো। তো এখানে আপনার নতুন করে নির্বাচক কমিটিতে আমি যদি বলি লিপু সাহেবের স্বাধীনতা থাকলেও তার ভিতরে সেই পুরনো যে একটা খেলোয়াড়দের যে ক্লাসিক ব্যাপারটাকে ধরে ধরে আঁকড়ানো, যেভাবে লিটন বাদ পড়লো ফর্মহীনতায়, সেভাবে সৌম্যর একটা সেই পূর্বের কোন 169 একটা নিউজিল্যান্ডের সাথে খেলা, এর পরের আপনারা ইনিংসগুলো দেখুন। তো সেইটা দিয়ে কি এত বড় একটা ইসে মঞ্চে, আইসিসির বড় একটা মঞ্চে কীভাবে সুযোগ পায় তারা? শান্ত অফ ফর্মের পর অফ ফর্ম। তারা বলা হচ্ছে যে সবাই তার ওডিআই ফর্মটা অনেক বেটার। তো সেই পারফরমেন্স দিয়ে আপনার কি হলো? সেই ফর্মটা কি আপনারা ফিরিয়ে আনতে পারলেন? বিপিএল থেকে শুরু করে এই পর্যন্ত কোনোভাবেই তাকে ফেরানো গেল না। আর সাথে নতুন করে যোগ হলো প্রায় 15-20টার মতো আইসিসি টুর্নামেন্ট খেলা আমাদের 17 বছরের বুড়ো আপনার মুশফিকুর রহিম। এত বড় ম্যাচে তার কাছ থেকে কি আশা করে, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদের মতো ফর্মে থাকা একজন খেলোয়াড়কে বসিয়ে তাকে সুযোগ দেওয়া হলো এবং খুব ভালোভাবে কাজে লাগালো তরুণ তুর্কি তাওহিদ হৃদয়। সে প্রমাণ করলো যে আইসিসি ইভেন্টে সে ফর্মটাকে ফিরিয়ে তার যে জায়গাটা, তার যে অবস্থানটা নড়বড়ে ছিল সেটাকে পোক্ত করলো। তো এটাই হচ্ছে জবাব দেওয়া খেলা। ভাই, আপনার ওই চেহারা ধুয়ে পানি খাওয়ার এখন আর ওই সময়টা নেই। বাংলাদেশ ক্রিকেটে আপনারা যারা এখনও আছেন, দিনের পর দিন রয়ে গেছেন কিসের কারণে? ওই যে দুই একটা যে পারফরমেন্স, এটা বিশ্বের বড় বড় কোনো দেশে খেলা হলে তুলনা করতে গেলে আপনারা সুযোগই পেতেন না। তো সেই আশাটা আমরা নতুন করে আর করতে পারছি না। পরবর্তী ম্যাচ আসলে নিউজিল্যান্ডের সাথে রাওয়ালপিন্ডিতে খেলা হচ্ছে, পাকিস্তানের মাটিতে। পরবর্তী আরেকটা পাকিস্তানি হচ্ছে তাদের প্রতিপক্ষ। তো হোপ ফর the best, ভালো কিছুর জন্য আমি শুভকামনা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।